৮টি খাবার যা সাদা রক্তকণিকা বাড়াতে সাহায্য করে। সাদা রক্তকণিকা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ। এগুলো ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ থেকে শরীরকে রক্ষা করে। সঠিক ডায়েট বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে সহায়ক হতে পারে। নিচে ৮টি খাবারের তালিকা দেওয়া হলো যা সাদা রক্তকণিকা বাড়াতে সাহায্য করে। ১. রসুন। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে রয়েছে অ্যালিসিন নামক যৌন যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সাদা রক্তকণিকার কার্যকারিতা উন্নত করে। প্রতিদিন সকালে খালি পেটে রসুন খাওয়া উপকারী। ২. ভিটামিন সি সমৃদ্ধ ফল। লেবু, কমলা, মাল্টা এবং আমলকির মতো ফল ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। ভিটামিন সি সাদা রক্তকণিকার উৎপাদন বাড়ায় এবং তাদের কার্যকারিতা উন্নত করে। প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলগুলো অন্তর্ভুক্ত করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ৩. পালং শাক। পালং শাক আয়রন, ফোলেট এবং ভিটামিন এ সমৃদ্ধ। এই পুষ্টিগুলো সাদা রক্তকণিকার উৎপাদনে সহায়তা করে। শ্বেত অথবা সালাতের মাধ্যমে পালং শাক খাওয়া যেতে পারে। ৪. ব্রকলি। ব্রকলি একটি পুষ্টিকর সবজি যা ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই এর উৎস। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে টক্সিন থেকে রক্ষা করে এবং সাদা রক্তকণিকা সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। ৫. কাজু এবং বাদাম। বাদাম এবং কাজুতে ভিটামিন ই এবং জিঙ্ক যা সাদা রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন একটি মুঠো বাদাম খাওয়া স্বাস্থ্যকর। ৬. দই। দইয়ের প্রোবায়োটিক উৎপাদন অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সাদা রক্তকণিকার কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। সকালের নাস্তায় বা দুপুরে খাবারের সঙ্গে এক কাপ দই খাওয়া উপকারী। ৭. হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহনাশক। এটি সাদা রক্তকণিকার সংখ্যা এবং কার্যকারিতা বাড়ায়। প্রতিদিনের খাবারে এক চিমটি হলুদ যোগ করুন বা হলুদ দুধ পান করুন। ৮. মধু। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উৎপাদনে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সাদা রক্তকণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে এক চামচ মধু খাওয়া উপকারী। পরিশেষে সাদা রক্তকণিকা বাড়ানোর জন্য এই খাবারগুলো নিয়মিত আপনার ডায়েটে রাখুন। এছাড়া পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনধারা অনুসরণ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।